আর দুনিয়া হচ্ছে শান্তি এবং অশান্তি মিলে। এটা আমাদেরকে আগে মাথায় রাখতে হবে। পৃথিবীতে চলতে গেলে দুশ্চিন্তা আসবেই। অনেক সময় দেখা যাবে আপনার জীবনের মধ্যে এমন দুশ্চিন্তা এসেছে যে আকাশ ভারী হয়ে গিয়েছে, পৃথিবীটা প্রসারিত হওয়ার পরেও আপনার কাছে সংকীর্ণ হয়ে গিয়েছে এবং চারিপাশের মানুষগুলো আপনার থেকে দূরে সরে গিয়েছে, চারিদিকে আপনার অন্ধকার মনে হবে, আকাশ ভেঙে যাবে মনে হবে, আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে মনে হবে। তা সত্ত্বেও আপনি কিন্তু হতাশ হতে পারবেন না, আপনি নিজেকে আত্মহত্যার মুখে ঠেলে দিতে পারবেন না। এই ক্রিটিক্যাল সিচুয়েশনে ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়, একজন মুমিনের কি করণীয় সে সম্পর্কে আজকে আলোচনা করব। আপনি আটটি বিষয় যেগুলো আমি আলোচনা করব সেগুলো যদি আপনি কঠিন বিপদের সময় অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনি প্রশান্তি পাবেন এবং আপনি বিপদের বিনিময়ে আরও ভালো কিছু আপনি ইনশাআল্লাহ উপহার হিসেবে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি কি জানেন পৃথিবীতে প্রতিদিন কতজন মানুষ আত্মহত্যা করে নিজের জীবনকে ধ্বংস করে দেয়? আপনি জানলে অবাক হবেন, 2021 সালের একটি পরিসংখ্যান অনুযায়ী জানা যায় পৃথিবীতে দৈনিক প্রতি 40 সেকেন্ডে একজন মানুষ আত্মহত্যা করে মারা যায় এবং প্রতি এক ঘন্টায় 80 জন মানুষ আত্মহত্যা করে নিজেকে ধ্বংস করে দেয়। প্রতিদিন 2000 মানুষ আত্মহত্যা করে নিজের জীবনকে ধ্বংস করে দেয়। আপনি আরও জানলে অবাক হবেন, পুরো বছরে পৃথিবীতে 7,27,000 মানুষ আত্মহত্যা করে নিজেকে ধ্বংস করে দেয়। আর বাংলাদেশের ক্ষেত্রে সরকারি এক রিপোর্ট অনুযায়ী জানা যায় প্রতিদিন 16 জন মানুষ আত্মহত্যা করে নিজের জীবনকে ধ্বংস করে দেয়। সুতরাং জানা গেল আজকাল আত্মহত্যা করা এটা আমাদের জন্য একটি সামাজিক ব্যাধিতে রূপান্তরিত হয়েছে। অনেক সময় ছোট্ট বিষয়কে কেন্দ্র করে কিশোর, জোয়ান, তরুণ তারা আত্মহত্যার মুখোমুখি হয়ে যাচ্ছে। সাধারণ পরীক্ষাতে ফেল করেছে বা প্রেমিকার সাথে ব্রেকআপ হয়েছে বা পারিবারিক বিভিন্ন কলহ বিবাদকে কেন্দ্র করে অনেক সময় ফেসবুকে পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় এসে লাইভে এসে আত্মহত্যার মুখোমুখি হয়ে যায়। আত্মহত্যা এটা অত্যন্ত জঘন্যতম এবং মহা একটি পাপ। এই আত্মহত্যা থেকে বেঁচে থাকা অত্যন্ত জরুরি এবং সমাজকে সতর্ক করা অত্যন্ত জরুরি। আজকে আমি আত্মহত্যা কত বড় মারাত্মক পাপ এবং আত্মহত্যা থেকে বেঁচে থাকার উপায় কী সে সম্পর্কে আলোচনা করব। So let's get started. সুতরাং শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদেরকে জানতে হবে বিপদ, আপদ, দুঃখ, দুর্দশা, দুশ্চিন্তা, ডিপ্রেশন এটা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। পৃথিবীতে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যার জীবনে কোনো দুশ্চিন্তা, ডিপ্রেশন নাই। প্রত্যেকটা মানুষ, সে যত বড় কোটিপতি হোক, সে যত বড় ধনী ব্যক্তি হোক, সে যত বড় এস্টাবলিশড হোক, তার জীবনে কোনো না কোনো দুশ্চিন্তা, ডিপ্রেশন, টেনশন এটা থাকবেই। মানুষের জীবন, এই জীবনটা হচ্ছে life is not a bed of roses. এই পৃথিবীর জীবনটা ফুল বিছানো শয্যা নয়। এই পৃথিবীতে একদিন শান্তি আরেকদিন অশান্তি, এটা মিলেই হচ্ছে জীবন। কারণ এই পৃথিবীটা দারুল আমান, দারুল বালা। চির শান্তি হবে জান্নাতে, চির অশান্তি হবে জাহান্নামে।
তো আমাদেরকে যদি বিপদ আপদ এবং ক্রিটিক্যাল সিচুয়েশনের যদি পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তখন আমাদেরকে প্রথম যে কাজ করতে হবে সেটি আমরা ভেঙে পড়লে হবে না, ভেঙে পড়া যাবে না এবং নিজেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। এটা ভাবতে হবে যে আমার যত সমস্যা আছে সমস্ত সমস্যার চেয়ে আমার জীবনের মূল্য অনেক অনেক বেশি। আপনি আপনার যে সমস্যা আছে সেটা সমাধান করার চেষ্টা করেন, প্রত্যেকটা সমস্যার সমাধান অবশ্যই আছে। আপনার জীবনে আজকে দুশ্চিন্তা আছে, অ্যাংজাইটি আজকে আপনি ফিল করছেন, চাহে তো এটা আগামীকাল আর থাকবে না। কোরআন কারীমের মধ্যে একটি অত্যন্ত আশা জাগানিয়া আয়াত আছে, সেটি হচ্ছে ইন্না মাআল উসরি ইউসরা। প্রত্যেকটা অস্বস্তির সাথে স্বস্তি আছে, প্রত্যেকটা কষ্টের সাথে সহজতা আছে। এই জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি মানসিকভাবে ভেঙে পড়লে হবে না, আপনাকে সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। নাম্বার 2 হচ্ছে আপনি যদি আত্মহত্যা থেকে বাঁচতে চান তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে যে আত্মহত্যা মানেই হচ্ছে সমাধান নয়, এটা মানেই আপনি অশান্তি থেকে বিরত থাকতে পারবেন তা নয়, বরং আপনাকে পরকালীন ভয়াবহতার কথা স্বীকার করতে হবে এবং পরকালীন ভয়াবহতার কথা আপনাকে স্মরণ করতে হবে। কারণ আপনি যে আত্মহত্যা করে শান্তি চাচ্ছেন, কিন্তু পরকালে তো শান্তি নয়, বরং আপনি নিজেকে অনন্তকালের অশান্তির দিকেই ঠেলে দিচ্ছেন। কারণ আত্মহত্যা করার মাধ্যমে আপনি একটি বড় পাপের মধ্যে লিপ্ত হচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে শরীর দিয়েছেন, এই শরীর এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত, এটা আমরা নিজেরা নিজেরা ধ্বংস করে দিতে পারি না। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে নিজে হত্যা করো না, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এবং তোমরা নিজেদেরকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না। হাদিস শরীফের মধ্যে অত্যন্ত ভয়াবহতার কথা বলেছেন আত্মহত্যা সম্পর্কে। বুখারী শরীফের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আত্মহত্যা করে সে জাহান্নামে যাবে এবং সে যেভাবে আত্মহত্যা করেছে জাহান্নামের মধ্যে সে চিরকাল সেভাবে শাস্তি পেতে থাকবে যদি আল্লাহ তাআলা তাকে ক্ষমা না করেন। যদি কেউ পাহাড় থেকে লাফ দিয়ে যদি আত্মহত্যা করে তাহলে সে জাহান্নামের মধ্যে পাহাড় থেকে লাফ দিতে দিতে শাস্তি পেতে থাকবে। যে ব্যক্তি বিষপান করে আত্মহত্যা করবে সে জাহান্নামের মধ্যে একটা বোতল নিয়ে বিষপান করতেই থাকবে এবং যে ব্যক্তি ছুরিকাঘাত করে নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে সে জাহান্নামের মধ্যে নিজেকে সবসময় ছুরিকাঘাত করতে থাকবে। এই জন্য আমার যখন আত্মহত্যার কথা স্মরণ আসবে, আপনার যখন আত্মহত্যার কথা স্মরণ আসবে, তখন আপনাকে পরকালীন ভয়াবহতার কথা স্মরণ করতে হবে। দুনিয়ার অশান্তি ক্ষণস্থায়ী অশান্তি, কিন্তু পরকালীন অশান্তি হচ্ছে চিরস্থায়ী অশান্তি। কেউ কেউ প্রশ্ন করতে পারে আত্মহত্যা করলে কি সে জান্নাতে যাওয়ার কোনো উপায় আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা যদি তাকে ক্ষমা করে দেয় তাহলে সে জান্নাতে যেতে পারবে, তার যে সমস্ত গুনাহ আছে সমস্ত গুনাহের শাস্তি ভোগ করার পর। তারপর নাম্বার 3 হচ্ছে আপনার যখন আত্মহত্যা করতে মন চাইবে, আপনার যখন পৃথিবীটা ভারী হয়ে যাবে, আপনি যখন হতাশাগ্রস্ত হয়ে যাবেন এবং বিপদ এবং দুশ্চিন্তার চরম পর্যায়ে চলে যাবেন, তখন আপনি কারো সাহায্য নেওয়ার চেষ্টা করবেন। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আপনাকে নিঃস্বার্থভাবে সাহায্য করবে, আপনার দুশ্চিন্তা দূরীভূত করার চেষ্টা করবে। আপনি সেরকম মানুষ খুঁজে বের করার চেষ্টা করবেন, তাদের কাছে যাবেন।
নাম্বার 4 হচ্ছে, আপনি যদি বিপদ আপদ এবং দুশ্চিন্তা থেকে বাঁচতে চান তাহলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনার কাছে যতই দুশ্চিন্তা এবং যতই বিপদ আপদ আসুক না কেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কোরআন কারীমের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ধৈর্য হচ্ছে এমন একটি গাছ, যেই গাছের সারা গায়ে খাটা কিন্তু ফলটা বড্ড মিষ্টি। ধৈর্যের ফলাফল অত্যন্ত সুমিষ্ট। আল্লাহ তাআলা বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের তোমরা সুসংবাদ গ্রহণ করতে বলো। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ তাআলা বেলা হিসাব প্রতিদান দিয়ে থাকেন। এবং ধৈর্য ধারণ করতে হবে আমাদেরকে বিপদের প্রথম মুহূর্তে, as-সাবরু ইনদা সাদমাতিল উলা। আপনি যদি ধৈর্য ধারণ করেন আপনাকে ধৈর্যের বিনিময়ে বিশাল ফলাফল আল্লাহ তাআলা দিবেন, দুনিয়াতে দিবেন। as-সাবরু মিফতাহুল ফারাজ, সফলতার চাবিকাঠি হচ্ছে ধৈর্য ধারণ করা। এজন্য আমাদেরকে ক্রিটিক্যাল সিচুয়েশন যদি আমরা ওভারকাম করতে চাই তাহলে আমাদেরকে এক নম্বরে ধৈর্য ধারণ করতে হবে। যারা ধৈর্য ধারণ করে তারা কখনো বিফলে যায় না। নবীদের ঘটনা আছে, হযরত আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করেছে, তাকে আল্লাহ তাআলা পৃথিবীর সব কিছু পরবর্তীতে ফিরিয়ে দিয়েছেন এবং তাকে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করা। অর্থাৎ আপনার যখন আত্মহত্যা করতে মন চাইবে তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, কানা ইদা হাজাবাহু আমরুন সাল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতেন তখন তিনি নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করতেন। নামাজের মধ্যে সবচেয়ে ইফেক্টিভ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আপনার যতই দুশ্চিন্তা থাকুক, যতই হাজাত থাকুক, আপনি যদি ভোর রাতে উঠে 8 রাকাত 4 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সব কিছু দিয়ে দিবেন, সমস্ত দুশ্চিন্তা দূরীভূত করে দিবেন। হাদিস শরীফের মধ্যে আছে, ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখির। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন ভোর রাতে প্রথম আসমানে অবতরণ করেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মিন মুআফিন ফাউআফিয়া, আলা মিন মুবতালান ফাউআফিয়া। আমার বান্দাদের মধ্যে এমন কেউ কি আছো যারা দুশ্চিন্তাগ্রস্ত, আমার কাছ থেকে দুশ্চিন্তার মুক্তি চাইবে, আমি তোমাদের দুশ্চিন্তা দূরীভূত করে দিব। যাদের রিজিকের অভাব আছে রিজিক চাইবে, আমি রিজিক দিয়ে দিব। এবং যারা গুনাহগার আছো আমার কাছ থেকে গুনাহ মাফ চাইবে, আমি গুনাহ মাফ করে দিব। এই জন্য 4 নম্বর হচ্ছে, 5 নম্বর হচ্ছে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করা। 6 নম্বর হচ্ছে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করা। আপনার যতই দুশ্চিন্তা আসুক না কেন আপনি আল্লাহর কাছে ক্ষমা চান এবং ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা ইস্তেগফারের বিনিময়ে আপনার সমস্ত দুশ্চিন্তা দূরীভূত করে দিবেন। হাদিস শরীফের মধ্যে আছে, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যায়কিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
যে ব্যক্তি ইস্তেগফার পড়তে থাকে, আল্লাহ তাআলা তাকে সমস্ত সংকীর্ণতা থেকে বাহির হওয়ার পথ খুলে দেন এবং ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, তার সমস্ত দুশ্চিন্তা দূরীভূত করে দেন। ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব, তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন যা সে কল্পনা করতে পারে না। অতএব আমাদেরকে দুশ্চিন্তার সময় ক্রিটিক্যাল সিচুয়েশনে ইস্তেগফার পড়তে হবে। এবং নাম্বার 7 হচ্ছে আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে সবসময় জাগ্রত করা, আল্লাহ তাআলাকে ভয় করা। কোরআন কারীমের মধ্যে আছে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করে, তার জন্য সমস্ত সংকীর্ণতা থেকে বাহির হওয়ার পথ আল্লাহ তাআলা খুলে দেন। এজন্য আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে আপনি রাখবেন, ইনশাআল্লাহ আপনাকে হতাশ হতে হবে না। এবং নাম্বার 8 হচ্ছে আপনাকে বিপদ আপদের সময় বেশি বেশি দরুদ শরীফ পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিকির করা। এগুলোর মাধ্যমে আপনি প্রশান্তি লাভ করবেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, কোরআন কারীমের তেলাওয়াত করা, কোরআন কারীমের তেলাওয়াত করলেও আপনি প্রশান্তি লাভ করবেন। এবং আল্লাহ রসুলের উপর যত বেশি দরুদ পড়বেন আপনার অন্তর তত প্রশান্ত হবে। হাদিস শরীফের মধ্যে আছে, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আল্লাহ রসুলের উপর একবার দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত এবং শান্তি বর্ষণ করেন। এই জন্য ক্রিটিক্যাল সিচুয়েশনে ভেঙে না পড়ে, আত্মহত্যার মুখোমুখি না হয়ে বরং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, এটাই হবে একজন মুমিনের এবং ইমানদারের একজন চালাক ব্যক্তির আলামত। কাজে আসুন আমরা কঠিন বিপদ আপদে আল্লাহ তাআলার সাহায্য গ্রহণ করি এবং এই সমস্ত বিষয়গুলো, 8টি বিষয় আমরা মেনে চলার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।